এটার কার্যকারী ক্ষমতা ব্যাপক বিধায় এই মন্ত্রটা অনেকের কাছে আর কি হচ্ছে পরিচিত হয়ে গেছে। তো মন্ত্রটা হচ্ছে এটা হচ্ছে আসল কপি বা আসল মূল মন্ত্র। অনেকে হচ্ছে এটার বিচ্যুতি বা বিকৃতি করে ফেলে মন্ত্রের ভিতরে, মনে করেন এক এক লাইন বাদ দিয়ে ওই মন্ত্রটা পড়তে থাকে, সেক্ষেত্রে তাদের ফল সুনিশ্চিত হয় না। তো মন্ত্রটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ইয়া আমিন ইয়া ফামিন হামারা দিল মে অমুক কা দিল মিলা দে, ইয়া জিব্রাইল ইয়া মিকাইল অমুক কা নফসে মেরা সুরাত দিখা দে, ইয়া রদ ইয়া রিদওয়ান হামারা ইশকে অমুক কা উতাল বানা দে, ইয়া হারুত ইয়া মারুত মেরা মোহব্বাতে অমুক কা হাজির কর দে, আন্তা সামিউন বাসিরিন ওয়া কাবিয়ুল কাদির ইয়া আল্লাহ। আবার শুনুন, ইয়া আমিন ইয়া ফামিন হামারা দিল মে অমুক কা দিল মিলা দে, ইয়া জিব্রাইল ইয়া মিকাইল অমুক কা নফসে মেরা সুরাত দিখা দে, ইয়া রদ ইয়া রিদওয়ান হামারা ইশকে অমুক কা উতাল বানা দে, ইয়া হারুত ইয়া মারুত মেরা মোহাব্বতে অমুক কা হাজির কর দে, আন্তা সামিউন বাসিরুন ওয়া কাবিউল কাদির ইয়া আল্লাহ। এটার প্রয়োগ বিধি হচ্ছে আপনি হচ্ছে শনিবার দিন থেকে শুরু করবেন, মোট 7 দিন এটা করতে হবে। কাজটা যদিও আপনাদের কাছে একটু কষ্ট লাগলেও এর ফলাফল অবশ্যই আপনারা পাবেন। যারা হাজার মন্ত্র প্রয়োগ করে ফলাফল পাচ্ছেন না, আমি তাদের শেষ একটা রিকোয়েস্ট করবো, আপনারা এই মন্ত্রটা প্রয়োগ করবেন। এটা প্রয়োগ বিধি হচ্ছে আপনি শনিবার রাত থেকে শুরু করবেন, খোলা কোনো ময়দানের মধ্যে গিয়ে বসতেও পারেন, দাঁড়িয়েও পড়তে পারেন। এই মন্ত্রটা 81 বার পড়বেন। খোলা ময়দানের মধ্যে গিয়ে আপনি এই মন্ত্রটা 81 বার পড়বেন। এটা ঘরের মধ্যে করা যাবে না, আসমানের নিচেই বসতে হবে। আমি আবারও বলতেছি, যারা আর কি অনেক মন্ত্র প্রয়োগ করেছেন বশীকরণের, কিন্তু নিশ্চিত ফলাফল যাদের হচ্ছে না, তারা এই হারুত মারুত মন্ত্রটি প্রয়োগ করে দেখতে পারেন। এটা হচ্ছে 81 বার পড়তে হবে, মোট 7 দিন। আপনি শনিবার থেকে শুরু করতে হবে। প্রথম দিন যে টাইমে শুরু করবেন, পরপর পরবর্তী ক্রম অনুযায়ী হচ্ছে সেই সময় হচ্ছে প্রত্যেকদিন পড়তে হবে।